এখন আমরা হেঁটে হেঁটে যাব বাড়ি, কারণ এখানে পাওয়া যাবে না গাড়ি।
হেঁটে হেঁটে যাচ্ছি, যেতে হবে বাড়ি খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, হেঁটে হেঁটে খুব তাড়াতাড়ি। পরে আছো তুমি শাড়ি, আমরা দুইজন নারী
পরে নিয়েছি শাড়ি, আমরা দুটো নারী যাচ্ছি এখন বাড়ি।
বাড়ি।
দাঁড়িয়ে যেদিন বলবে জীবন আমি যাই, এসেছে দেখো মরণ। টিডিডিং ডিং ডিং টিডিডিং ডিং ডিং টিডিডিং ডিং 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 ডিং। দাঁড়িয়ে যেদিন বলবে জীবন আমি যাই, এসেছে দেখো মরণ। তার কারণ হলো কালকে সারা রাত্রে আমরা ঘুমাতে পারিনি, অনেক চিন্তায় ছিলাম, সারা রাত ওরকম ছিল, ঘুমাইনি। সকালবেলা উঠে দেখলাম নিসার্গের অনেক শক্তি ছিল গায়ে, মানে নিসার্গ নিজেই বলছিল ওর মনের জোর ছিল যে না আমি পরীক্ষা দিতে পারবো, পরীক্ষা দিতে পারবো।
হ্যাঁ, বই পড়া হয়ে গেছে, বই টই পড়ে আমাকে বললো কি, মা আমাকে একটু সুতো ভরে দাও। তারপরে আমি বলছি কি করবে সুতো ভরে, খেলবে মনে হয়। এখন দেখি কোল বালিশ সেলাই করছে। এই যে কোল বালিশটা ছিঁড়ে গেছিলো।
সেলাই
নিশা সেলাই করা কার কাছ থেকে শিখলি নিশা?
কি যেন এত সুন্দর সেলাই।
সেলাই করছে। তোমাদের কিছু ছিঁড়া থাকলে নিয়ে আসো, সেলাই করে দেবে নিশা।
হুম, হ্যাঁ কালকে দেবো, আজকে এটা করুন। আমাদের মশারিটা সেলাই করতে হবে।
হাই ফ্রেন্ডস, কালকের ভিডিওটা এখানে শেষ করেছিলাম, তাই আজকে আবার এখান থেকে ভিডিওটা শুরু করলাম। তাহলে ভিডিওটা দেখতে থাকো।
টাটা।
আর রাস্তায় এখন আমরা হেঁটে হেঁটে যাব, কারণ এখানে সবাই হেঁটে হেঁটেই কাজ যায়। আর আমি পেছনে, আমি পেছনে পেছনে যাচ্ছি, ওই যে সবাই আগে। আর এখন আমরা হেঁটে হেঁটে আবার বাড়িতে যাব।
আমরা এখন যাচ্ছি, খেয়ে এসছি, খুব ভালো খাইয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু রান্না করেছিল।
অনেক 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 খাবার খাইয়েছে।
হ্যাঁ, এখন আমরা হেঁটে হেঁটে যাব বাড়ি, কারণ এখানে পাওয়া যাবে না গাড়ি।
হেঁটে হেঁটে যাচ্ছি, যেতে হবে বাড়ি খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, হেঁটে হেঁটে খুব তাড়াতাড়ি। পরে আছো তুমি শাড়ি,
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা দুজন নারী
পরে নিয়েছি শাড়ি, আমরা দুটো নারী যাচ্ছি এখন বাড়ি।
বাড়ি। দিতে হবে অনেক রাস্তা পাড়ি।
এই যে আমি আর নিসার্গ যাচ্ছি বাড়িতে। নিসার্গের আজকেও স্কুল ছিল, নিসার্গদের ঈদের কোনো ছুটি থাকে না বা অন্য কোনো ছুটি থাকে না, আর আমাদের ঈদের ছুটি ছিল। আমরা মুক্তিদাদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে অনেক আনন্দ করে চলে এলাম। নিসার্গের পরীক্ষা কালকে থেকেই শুরু হয়ে যাচ্ছে।
এই যে শাক বাছাই ব্যস্ত হয়ে গেছে, এই যে নটে শাক আর কচু শাক, দার্জিলিং এর ডললে লঙ্কা ডললে, আর এই যে দার্জিলিং এর স্কচ। আর এখানে আপনাদের দাদাভাই নিয়ে নিল কচু শাক আর হচ্ছে নোটে শাক। আর এই যে পাহাড়ের গাজর, ভালো এটা?
সুন্দর গাজর, পাহাড়ের গাজর
হ্যাঁ ভালো একটা নাও, এইটাই বেশি ভালো।
এই দেখবি,
ওইটার মধ্যে কয়টা ব্যাকরা ট্যাকরা আছে। গাজর নিয়ে নিলাম। আর এখানে বিক্রি করছে ভুট্টা। এই যে ইলিশ মাছ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আর ইলিশ মাছ আমরা নিতে না করছি, কিন্তু শুনবে না।
আমি একটা নিয়ে নিই, এক মিনিট।
না না নিও না, নিস না।
ले लीजिए दादा, खाने का दिल है बहुत।
খাবে না, শুধু শুধু নিচ্ছ কেন? কি বলছো নিসারকে? কি বললা?
চল আমরা
চলে যাই, আমাদের কাছে চাবি আছে।
যাও তা যেতে থাকো তোমরা, পারবে নিসার হাঁটতে?
একটা ইনে নাও মার কাছ থেকে, বাবার কাছ থেকে। বাবা একটা ফোন ধরো। বন্ধুরা বাড়ি চলে এসেছি আর স্টিম নিচ্ছি। হুম স্টিম নিচ্ছি। আর মা পেছন দিয়ে কি যেন করছে। কোথায় আছে মা?
হাত মুখ ধুয়ে আসি।
মা হাত মুখ ধোয়নি, আমি এখন হাত মুখ ধুইনি, আমিও স্টিমটা নিয়ে নিই তারপর ধোবো।
কি কি রান্না করেছো বলো?
আজকে কি কি রান্না করেছি? এই দেখো মুসুরির ডাল করেছি, উচ্ছে উচ্ছে দিয়ে মুসুরির ডাল করেছি।
হ্যাঁ আগে বলো, তারপর দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ
তারপর আলু বেগুন নোটে শাক দিয়ে রুই মাছের মাথা দিয়ে একটা তরকারি করেছি, সবজি শুকনো শুকনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর করেছি পটল ভাজা। আর লম্বা লম্বা সরু সরু বেগুন থাকে না, সেগুলো ছোট্ট ছোট্ট গোল গোল পিস করে এই যে বেগুন ভাজা করেছি, উচ্ছে ভাজা, পটল ভাজা।
হুম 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 লেবু আছে তো, যে কাটা
এটা ডালের সঙ্গে খাবে। কেটে কেটেছি। আর এটাই হয়েছে কচুর শাক, এই এটা নিরামিষ কচুর শাক করেছি আজকে।
দেখো।
হ্যাঁ, আর ওটা ডাল, আর এটা, আর এই যে হলো ইলিশ মাছ ভাজা। কয়দিন ইলিশ মাছের ঝোল খেয়েছি, আজকে ইলিশ মাছ সবাই ভাজা খাবো।
হুম
এটা হলো ইলিশ মাছের ভাজা। এই হলো আজকের রান্না।
আজকে রান্নার কড়াইতে কি
কড়াইতে মাছের ডিমের কটা বড়া আছে, ডাল, হ্যাঁ, তার মধ্যে যে মাছের, হ্যাঁ হ্যাঁ লোটে শাক।
ডাল, মুসুরির ডাল। এটার মধ্যে হচ্ছে হ্যাঁ মাছের মাথাতে শাকটা, আর এটার মধ্যে আছে চিংড়ি মাছ বাটা। এই যে অফিসে চলে যাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে।
রেডি হয়ে গেছি। বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি।
হুম
এখন সিজনটা এইরকম যে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর যেখানে সেখানে ধস নামার চান্স থাকে এই সময়, আর ধসও নেমে যাচ্ছে যেখান সেখান দিয়ে।
আর এখন যাবে অফিসে।
হুম কালিম্পংয়ের ওদিকে ধস নেমেছে, সিকিমের অবস্থা তো খুবই খারাপ।
এখন ঘুরতে না আসাই ভালো বলো, দার্জিলিংয়ের অবস্থা খুবই খারাপ,
হ্যাঁ, বৃষ্টির মধ্যে ঘুরতে বেরোনো একদম ঠিক নয়, ধস পড়ার জন্য আরও বেশি।
আর ধস পড়ার জন্য আরো ডেঞ্জারাস হয়ে গেছে।
আর প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যে এসে অত কিছু ভালো দেখতেও পাবেন না। একটু ওয়েট করুন, ওয়েদারের দিকে নজর রাখলে পরে না আপনারা বুঝতে পারবেন যে কবে আসতে পারবেন বা কোন সময় আসলে ঠিক হয়।
এই যে আমাদের এই জায়গায় জম্বু ছাতা, জম্বু মান ছাতা, এই ছাতাগুলো কিন্তু হেভি সুন্দর, অনেক বড়, আর ওপরে আবার কি সুন্দর দেখাও একটু এরকম করে, আর কালারটাও খুব সুন্দর।
ওপরে আবার এই যে ফাঁকা আছে, এই যে
হ্যাঁ হাওয়া ঢুকে না, উল্টে যাওয়ার কোনো চান্স নেই।
হাওয়া ঢোকে না,
হ্যাঁ
উইন্ড প্রুফ।
ঠিক আছে, টাটা। ঠিক আছে,
টাটা।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর এখন বাজে বেলা তিনটে। এখন থেকে আমার ব্লগসটা আবার শুরু করছি। আর এখন আমি যাচ্ছি নিসারকে আনতে। নিসারকে তিনটের সময় ছুটি হবে, সাড়ে তিনটের সময় চলে আসবে, তাই আমি একটু আগেই যাচ্ছি।
কালকে রাত্রেবেলা ডিসার্ট না বমি করেছে, তারপরে আজকে পরীক্ষা ছিল, পাঠাতেই হতো। তাই শরীরটা যদি সকালে সেরকম ঠিক না থাকতো তাহলে পাঠাতাম না। বললো এখন একটু ভালো লাগছে, তাই সকালবেলা পাঠিয়ে দিলাম। তারপরে স্কুলে আবার স্যারের কাছে ফোন করে শুনেছি যে নিসাক কেমন আছে। স্যার বললো নিসাক ভালো আছে, এক্সাম দিচ্ছে। আর এখন আমি যাচ্ছি নিসাককে আনতে।
ওপরে উঠেই দেখি একটা টয় ট্রেন যাচ্ছে, তাই একটু ভিডিও করে নিলাম। আর এখন আমি একটু যাবো রিলায়েন্সে, আমার কিছু কেনাকাটা করার আছে। রিলায়েন্স থেকে আমি চলে এসেছি আর এখন এসে দাঁড়িয়েছি নিসার্গের জন্য। নিসার্গ আসতে একটু দেরি হয় কারণ জ্যাম থাকে রাস্তায়। আর পেছনে দেখুন কত মেঘ চলে এসেছে রাস্তায়, চলুন ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখুন, এটা কিন্তু খুব কাছের একটা বাসও দেখুন দেখা যাচ্ছে না, এত মেঘ।
আসলে এত সুন্দর জিনিসটা আমি দেখতে পেতাম না।
এই যে নিসাক কি সেলাই করছে এখন। নিসাক বই পড়া হয়ে গেছে, বই টই পড়ে আমাকে বললো কি মা আমাকে একটু সুতো ভরে দাও। তারপরে আমি বলছি কি করবে সুতো ভরে, খেলবে মনে হয়। এখন দেখি কোলবালিশ সেলাই করছে। এই যে কোলবালিশটা ছিঁড়ে গেছিলো।
সেলাই
নিসাক সেলাই করা কার কাছ থেকে শিখলি নিসাক?
কি যেন এত সুন্দর সেলাই।
সেলাই করছে। তোমাদের কিছু ছিঁড়া থাকলে নিয়ে আসো, সেলাই করে দেবে নিসাক।
হুম, হ্যাঁ কালকে দেবো, আজকে এটা করুন আছে তো আমাদের মশারিটা সেলাই করতে হবে।
মশারিটা তাহলে দিয়ে দিও, নিসাক ভালো সেলাই করতে পারে।
হ্যাঁ দেখো হাতে লাগে না যেন শোনা।
দেখি কি সুন্দর সেলাই করছে, একটু দেখা হাতটা সরাও। আরে বাবা, কার কাছ থেকে শিখলে তুমি এত সুন্দর সেলাই করা? এই যে এইটা হচ্ছে দোকানদার সেলাই করেছে, আর এইটা এই বেগুনি কালারটা নিসাক সেলাই করছে।
ওই সুতাগুলো একটু
পুরোটা হয়ে গেলে আবার দেখাবো।
একটু টেনে, হ্যাঁ একটু টেনে টেনে নেবা সুতোগুলো।
রাত হয়ে গেছে আর আমি চলে এসেছি রান্নাঘরে। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর আপনাদের দাদাভাই বললো ডালিয়া খাবে, তাই একটু মুগ ডাল আর ডালিয়া ভেজে নিয়েছি ডালিয়া রান্না করার জন্য। আর এখানে একটু গাজর আর আলু দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা কেটে রেখেছি, আর এখানে আদা বেটে আর কয়েকটা শুকনো লঙ্কা রেখেছি। আর এই ডালিয়াটা আমি রান্না করব। এর আগের দিন অন্য একটা রান্না করেছিলাম। এই যে ডাল আর ডালিয়াটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর একটু জিরে আর ধনের গুঁড়োও রেখেছি দেবো। আর এই যে প্রেশার কুকারে একটু তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দেবো পাঁচফোড়ন ফোড়নে।
এই যে আবার আসলাম নিসার্গের কাছে, দেখি শোনা কতখানি হয়েছে। ওরে বাবারে, এতখানি সেলাই করে ফেলেছে নিসার্গ। আর মাত্র এইটুকু হলেই মিশন কমপ্লিটেড। নিসাককে কিন্তু আমি একদম বলিনি যে নিসাক সেলাই করো, নিসাক দেখেছে, দেখেই সেলাই করছে।
হে বন্ধুরা, একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুমানোর আগে আমি বলেছিলাম একটু ডালিয়া বানাতে, তো আমার দেখা দেখি মাও বললো ডালিয়া খাবে, মারও লোভ লেগে গেছে। আর আচার নিয়ে এসেছিলাম, দুই রকমের আচার, আর সাথে ইনো নিয়ে এসেছিলাম, দেখাবো। ঘুমিয়েছিলাম তো, ঘুম থেকে উঠে চুল টুলও ঠিকঠাক করা হয়নি। চলুন এবার ডালিয়া দেখি কীভাবে বানায় একটু দেখে নিই।
অনেকখানি দেখো,
এই যে তেল দিয়ে দিয়েছে,
আমি কালকেই ফার্স্ট বানিয়েছিলাম, আজকে সেকেন্ড।
তেল দিয়ে দিয়েছে, তেলের পরে যে কী যেন দিল, এটার নাম শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা এবার দিয়ে দেবো এর মধ্যে একটু পাঁচফোড়ন।
হ্যাঁ, যে পাঁচফোড়ন, এরপরে আদা, আদা দিতে হবে। আদা জানো না দিতে হয়?
জানি না, আদা একটু ভাজা তারপরে দিতে হবে।
দিয়ে দাও তাড়াতাড়ি আদা। এবার আদার রসটা চিপড়ে এর মধ্যে একটু দিয়ে নিল,
রেখে দিলাম, নাহলে নষ্ট হয়ে যাবে।
হুম, আর এবার দিচ্ছে আদা।
এবার আদাটা দেবো।
এই যে খিচুড়ির গন্ধটা বেরিয়ে গেল। অবশ্যই ডালিয়ার চাইতে আমি গোবিন্দভোগ চালের খিচুড়িটা অনেক বেশি ভালো খাই।
তুমি কি ভালো খাও না। এবার আদাটা ভাজা হয়ে গেলে একটু মশলাগুলো দেবো।
হুম,
আমি কিন্তু কালকে ফার্স্ট বানিয়েছিলাম ডালিয়া, ভালো হয়েছিল কালকে, একেবারে হালকা করে বানিয়েছিলাম, মানে কোনো ঘি ঠি দেইনি, কোনো অন্য কিছু দেওয়া হয়নি, তাই না?
হয়েছিল, ভালোই হয়েছিল। হুম,
এবার এর মধ্যে দিয়ে দেবো
এর মধ্যে একটু ধনের গুঁড়ো দিয়ে দিল, দেখা যাচ্ছে না, ধনের গুঁড়ো দিয়ে দিল,
যা দেখা যাচ্ছে, আর একটু দিয়ে দেবো জিরের গুঁড়ো।
আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিল।
এবার এর মধ্যে দিয়ে দেবো সবজিটা।
এইবার এর মধ্যে সবজিগুলো দিয়ে দিল, ঝপঝপা ঝপে ঝপ সবজি।
এবার দিয়ে দেবো এটা।
এইবার সবজিটা দিয়ে দিল। এইবার ওই ডালিয়ার মধ্যে ডাল চাল যেগুলো মেশানো ছিল সেগুলো এই এর মধ্যে দিয়ে দিল। এইবার তো আপনারা রান্না করতেই পারবেন, একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে জল দিয়ে দিতে হবে।
না দাঁড়াও একটু দেখে নি। না না, জল আগেই দিলে হবে না, লবণ দিতে হবে।
তাহলে ও লবণ দিতে হবে না? হুম, ওই যে লবণ আর হলুদ, এই যে হলুদ হয়ে গেল দেওয়া,
আরেকটা জিনিস দিতে হবে, একটু হলুদ। এইবার জল দিলেই হয়ে যাবে।
লবণ দেওয়া হয়ে গেল, হলুদ দেওয়া হয়ে গেল। জল কিন্তু ফিল্টারের দেওয়া হয়, ফিল্টারের জল ছাড়া কিন্তু আমরা খাই না।
এখানে জল খুব খারাপ, মানে এমনি জল ভালো।
হ্যাঁ, পাহাড়ের জল তো, জল পরিষ্কার, কিন্তু এই বর্ষার সময় নোংরা টোংরা থাকতে পারে। এই যে এর মধ্যে জল দেওয়া হয়ে গেল।
আর একটু জল দেবো।
যাই হোক, আপনারা আন্দাজ মতন করে জল দিয়ে নেবেন।
হ্যাঁ এই যে হয়ে গেল রেডি। এবার ঢেকে দিলে দুটো তিনটে সিটি হলেই হয়ে যাবে
এইবার ঢেকে দিলেই রেডি হয়ে যাবে বার্নিয়া, না কি নাম, ডালিয়া।
ডালিয়া।
হুম,
এর মধ্যে মটরশুঁটি, ফুলকপি এগুলোও দিতে হয়, আর অনেক সবজি দিতে হয়।
ঠিক আছে, অত লাগবে না, অত সবজি দিতে হবে না, প্রত্যেকদিন খেলে এমনিতেই।
হুম ঠিক আছে।
ভালো ভালো জিনিস ভালো খাস, আর তোর বাবাই কি ভালো খায়?
হ্যাঁ কি?
তুই তো খিচুড়ি ভালো খাস, গোবিন্দভোগ চালের খিচুড়ি ভালো খাস, ভালো জিনিস ভালো খাস, আর তোর বাবা ভালো কি খায় দেখ।
হুম, ওই যে হজমোলা।
হজমোলা স্যার, হজমোলা, হজমোলা খুব ভালো খাই আমি।
হুম, আপনারা গরমে কষ্ট করছেন, আর আমরা এখানে চাদর গায়ে দিয়ে, কম্বল গায়ে দিয়ে এই যে বসে আছে মা।
হ্যাঁ
এই যে হজমোলা, তিনটে ফ্লেভারের তিন রকম হজমোলা আছে, যখন যেটা ইচ্ছা তখন সেটা বাবাই খায়।
দেখানোর জন্য সামনে নিয়ে এসছে আবার।
হুম, না একটা খাবে এখন, আবার একটা খাবে, আরেকটা খাবে।
না, এত খাওয়া ভালো না।
ছটা করে খাই।
আর নিসার কি করছে দেখিয়ে এসছে।
হ্যাঁ,
আর নিসার তো বালিশ সেলাই করছিল, কোল বালিশ। এই যে কোল বালিশ সেলাই করছে আমার বাবাটা। বাহ, সত্যি সত্যি তো সেলাই করে ফেলেছে বাবা। হ্যাঁ, দেখি দেখি দেখি, তাকাও দিক তাকাও ভাই, দিক তাকাও একটু। বাহ, তুমি কার কাছে শিখেছো সেলাই করা? বাবা না আমার কাছে?
কারো কাছে না।
পুরো আমার ঠাকুমার মতন বসে আছে। ঠাকুমা যেমন সেলাই করতে ভালোবাসতো, নিসার ওরকম সেলাই করতে ভালোবাসছে। এই যে লুকিয়ে লুকিয়ে কি করছো ফ্রিজের মধ্যে?
সেদিনের আলু পটল ময়দা টমেটো ছিল,
হ্যাঁ হ্যাঁ
একদিন নষ্ট হয়ে গেছে,
ঠিক আছে, আটকে দাও।
ফাঙ্গাস পড়ে গেছে। বাবা কালো কালো, এই যে পড়লে পড়লে দেখছো?
কই? হ্যাঁ ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, নোংরা হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছিলো তো।
আসি।
আর ফ্রিজটা ওই সেন্সারটা কালকে ঠিক করে দেবো।
হ্যাঁ
ফ্রিজের যে সেন্সার আছে ওই সেন্সারটা খুলে আগে চেক করে দেখি সেন্সারটা ঠিক আছে কিনা, তা কালকে ঠিক করে দেবো। ফ্রিজটা বন্ধ রাখতে হবে। আর নিসার ডাকছে, টাক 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 টু। এই যে আমার বাবা কেচি নিয়ে চাইলো, আবার কেচি দিয়ে কাটবে। কচাং।
আম্মা
হুম, আমার ঠাকুমার মতন সেলাই করা শিখেছে। ঠাকুমা পঁচানব্বই বছর বয়স যখন ছিল,
দেখো দেখো কি সুন্দর সেলাই করেছে, আসো এদিকে, কি দারুণ সেলাই করেছে নিসার।
হুম, এইটুকু এইটুকু কিন্তু আগে সেলাই ছিল।
ওয়াও, এইটুক আগে ছিল, নিসাকে এই পার্পেলটুক করেছে, খুব সুন্দর সেলাই হয়েছে।
হুম, শোনা বাবা, আমার ঠাকুমা কিন্তু পঁচানব্বই বছর বয়সও একদম দারুণ সুন্দর সেলাই করতো, সব ঠাকুমা সেলাই করে দিত।
শোনাটা।
বলো
আর এইগুলো আজকে নিয়ে এসেছি, দেখো কাছে আনো।
কি কি নিয়ে এসেছো দেখি।
এটা এটা নিয়ে এসেছি নিসার্গের জন্য ডমসের কাঠ পেন্সিল, আর এটা আমার আর নিসার্গের পেস্ট।
হ্যাঁ, ও হুম হুম
ওই ব্লু কালারটা পাইনি, তার জন্য এটা নিয়ে এসেছি।
হুম হুম
এটা অনেক ভালোই, তাই না?
হ্যাঁ ভালোই হবে হয়তো।
আর এই যে একটা টিস্যু পেপার এনেছি, আর ওইটি এই টিস্যু পেপার আর ছিল না, তার জন্য এই এইগুলো রোলগুলো এক প্যাকেট নিয়ে এসেছি, একটা বের করেছি।
হুম, রোলগুলো নিয়ে এসেছো না? ঠিক আছে, ভালো করছো।
আর একটা ব্রাশ, নিসার্গের ব্রাশটা দু তিন মাস হয়ে গেছে, তো একটা ব্রাশ দু তিন মাসের বেশি ইউজ করতে নেই, তাই নিসার্গের জন্য আবার নতুন একটা ব্রাশ নিয়ে এসেছি। এগুলো নিসারকে স্কুল থেকে আনার সময় নিয়ে এসেছিলাম, আর দেখানো নেই, এসে ঘুমিয়ে গেছিলাম, ভালো লাগছিল না। কালকে
আর আমি কি নিয়ে এসেছি দেখালা না? ওই ঘরে চলো। এই যে দেখাও কি কি এনেছি। দুটো আচার, দেখি দেখাও কি কি আচার। একটা হলো পাকা লঙ্কার আচার আর একটা কাঁচা লঙ্কার আচার।
জানি আমি এটা কাঁচা লঙ্কা প্রত্যেকবার আচার কিনে নিয়ে আসে, অর্ধেক বোতল খাই, তারপর অর্ধেক বোতল ফেলে দিতে হয়, আর এবারও তাই হবে।
হ্যাঁ, আর কি এনেছি সাথে এইটা দেখাও।
আর এই যে উল্টা পাল্টা খেয়ে এইটা খাবে, আর তার সাথে এটাও খাবে।
আর হ্যাঁ, ওইটা খাবো নাকি?
না এটা খাবে না, এটা হলো কান খোঁচানো, আমার কানের নোংরা থাকে না, এটা তুমি আর নিসার্গি ব্যবহার করো, ঠিক আছে।
এটা তোমার জন্য এনেছি। হুম, আর এই ওষুধটা আমি এখন দিচ্ছি, এই যে এইটা কি একটা আছে, এটা এইটা এখন দিচ্ছি, এই ওষুধ দিচ্ছি। মন্টেয়ার এফএক্স খাচ্ছি।
এটা অরিন্দমদা দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, মন্টেয়ার এফএক্স এই ওষুধটা। আর কি খাচ্ছিলাম যেন?
হ্যাঁ না ধরো,
ও হ্যাঁ, এই দুটোই নাকের জন্য খাচ্ছিলাম, আর সাথে সাথে অট্রোভিন, অট্রোভিন আর সাথে সাথে অট্রোভিন নাকের জন্য এটা নাকে দিচ্ছিলাম, আর মন্টেয়ার এফএক্স খাচ্ছিলাম।
নাকের জন্য খায় না কেউ, এটা নাকের জন্য খায় না, এটা কোথাও করতে পারে না।
আর কি আছে, আর কি বলো তো?
আর কি,
আর হলো আর কি, আর তো না, এই দুটোই খাচ্ছিলাম, আর অট্রোভিন তো দিয়েই যাচ্ছিলাম।
আর কিছু
কথা দিলাম, ও আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে, কথা দিলাম আমি, কথা দিলাম। ফুলেতে যেমনই গন্ধ থাকে, সুরেতে যেভাবে ছন্দ থাকে, এমনি করেই আমরা দুজন রব মিশি দিনে ও রাতে, যুগে যুগে থাকবো সাথে, কথা দিলাম আমি, কথা দিলাম। বমি করেছিলাম তো গলা বসে গেছে, গলা দিয়ে আওয়াজও ঠিকঠাক বেরোচ্ছে না, সরি।
হুম, আর ঘুম থেকে উঠে এসেছে এই মাত্র, দেখলে বুঝতেই পারছেন।
এইমাত্র ঘুম থেকে উঠেছি না, তার তাছাড়াও গলাটা বসে গেছে তো ওই জন্য টানতে পারছি না, সরি সবাই।
আর কালকে রাতে কেন আমাদের ঘুম হয়নি চলো বলে দিই।
হুম
এই অফিস থেকে আসার পরেই আমরা ঘুমিয়ে গেছিলাম বলো, এসেই শুয়ে পড়েছিলাম তুমি।
হুম তার কারণ হলো কালকে সারা রাত্রে আমরা ঘুমাতে পারিনি। নিসার্গ পুরো সারা রাত বমি করেছে, মানে অনেকবার বমি করেছে। আর হলো নিসার্গের পটিও হয়েছিল ভোরবেলায়।
ভোরবেলা।
আর কালকে মানে আজকে এক্সাম ছিল নিসার্গের, কম্পিউটার এক্সাম ছিল, তাই ভাব
কালকে মুনমুনদের বাড়ি অনেক কিছু রান্না করেছিল তো খেয়ে নিয়েছে, হজম করতে পারেনি ঠিকঠাক।
হ্যাঁ আরও পরীক্ষা ছিল তো, আর ভেবেছিলাম যে পরীক্ষা হয়তো দিতে পারবে না, আবার গিয়ে স্কুলে বলতে হবে।
হুম হুম
তারপর অনেক চিন্তায় ছিলাম, সারা রাত ওরকম ছিল, ঘুমাইনি। নিসার্গেরও গাটা গরম গরম হয়ে গেছিলো অ্যাসিড থেকে, গ্যাস গ্যাস থেকে।
হ্যাঁ, গরম হয়ে গেছিল গা।
তারপর সকালবেলা উঠে দেখলাম নিসার্গের অনেক শক্তি ছিল গায়ে, মানে নিসার্গ নিজেই বলছিল ওর মনের জোর ছিল যে না আমি পরীক্ষা দিতে পারবো, পরীক্ষা দিতে পারবো।
হ্যাঁ,
আমি বলছিলাম বাবা তাহলে পরীক্ষা না দিলে যদি না যেতে পারো তাহলে আমি স্কুলে গিয়ে বলে আসবো। বললো না যাবো।
বলছিল না যাবে। আর ওষুধ খাইয়ে দিয়েছিলাম সকালবেলা, খালি পেটের ওষুধ, তারপরে একটুখানি ভাতও খেয়ে গেছিল।
তারপরে হুম হ্যাঁ সেই জন্য একটু ভালো লেগেছিলো। ভাত খাওয়ার পর স্কুলে গেছে, স্কুলে গিয়ে আমাদের তো খুব চিন্তা হচ্ছিলো, স্কুলে গেছে স্কুলে গেছে, এবার পরীক্ষা দিচ্ছিল।
খুব টেনশন হচ্ছিল।
মাস্টারমশাই ছিল একজন বাংলার টিচার, গৌরাঙ্গ মাস্টারমশাই যিনি ছিলেন, ওনার বাড়ি আমাদের ওইদিকেই।
হুম
এবার ওনার সাথে চেনাশোনা ছিল মাস্টারমশাইকে, তাই ফোন করে বললাম যে মাস্টারমশাই নিসার্গের এরকম শরীর খারাপ হয়েছিল, একবার একটু খোঁজ নিয়ে দেখেন না কেমন আছে এখন নিসার্গ। বললো আমি তো ক্লাস নিচ্ছি, আমি যাচ্ছি। দু মিনিট পরেই মাস্টারমশাই আমাকে ফোন করেছিল। আমি তখন ভাবলাম হয়তো একটু টাইম লাগবে, আমি বাথরুমে ঢুকেছিলাম। তারপর এসেই মাস্টারমশাইকে মেসেজ করেছি, মাস্টারমশাই বললো নিসার্গ একদম ঠিক আছে, ও পরীক্ষা দিচ্ছে।
হ্যাঁ,
তখন একটু ভালো লাগলো। তারপরে হ্যাঁ
আমাদের একটু ভালো লেগেছে তখন। আর নিসারকে গিয়ে নাকি স্যার জিজ্ঞাসা করেছিল, নিসার তুমি ঠিক আছো? নিসার বলেছে হুম। আর অন্য স্যার, ইংলিশ স্যার যে, সে নাকি নিসারকে বলেছে হ্যাঁ তুমি বাঙালি, এতদিন তো জানতাম না। তারপর কি বলেছিল নিসার?
হুম
একটু স্যার এসে দেখি ডেস্কের সামনে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এবার এটা দশ সেকেন্ডের জন্য আছে দাঁড়িয়ে।
হুম হুম
এবার উপর দিকে তাকিয়ে দেখি স্যার এরকম করছে হাত দিয়ে। তারপরে ওই অন্য একজন বলছে স্যাররা বেঙ্গলি বইদের ফেলে কুচি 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 করে কেটে দেয়।
কে বলছে? অন্য একজন বলছে।
হুম।
না না,
ও সেও কি বাঙালি ছিল?
না, ওই স্যারই তো বাঙালি। ওই স্যার তো মেরি মাকুলেটে পড়েছে, আর কৃষ্ণনগরে বাড়ি।
বাবা মানেটা কিছু। ও কৃষ্ণনগরে বাড়ি। ও
স্যার হচ্ছে মেরি ইমাকুলেটে পড়েছে বহরমপুরে।
বহরমপুরে মেরি ইমাকুলেটে
বহরমপুরে যারা থাকেন তারা অবশ্যই জানবেন। নিসার্গ কিন্তু ক্লাস টু ক্লাস থ্রি পর্যন্ত নিসার্গ মেরি মেরি ইমাকুলেটে পড়েছে, নিসার্গ থ্রি পর্যন্ত।
ছোটবেলায় মেরি ইমাকুলেটে পড়তো, থ্রি পর্যন্ত মেরি ইমাকুলেটে পড়েছে। হুম, থ্রি না ফোর পর্যন্ত না?
তারপরে না না ফোরে এসে এখানে অনলাইনে ভর্তি হয়েছিল, তখন করোনা ছিল, ফোরের থেকেই নর্থ পয়েন্টে ফোর পড়েছে।
ও হুম হুম। আর বাবাটা আজকে পরীক্ষা দিয়ে এসছে, বললাম যে বই পড়তে হবে না, আমি নাও করেছিলাম, তাও পড়েছে, পড়ার পর সেলাইও করলো।
হ্যাঁ তাও পড়েছে, আবার পড়ার পরে সেলাইও করলো গোল বালিশ।
আজকে বাবা একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, ব্রেনটা সুস্থ হয়ে গেলে আবার পড়তে পারবে।
হ্যাঁ আজকে বেশি পড়া পড়তে বলিনি, আজকে মাত্র দুটো না তিনটে সাবজেক্ট পড়েছে, বেশি পড়াইনি নিসারকে আজকে।
হুম।
আর নিসার বললো চ্যাপ্টার পড়েনি কেমিস্ট্রির ফোর চ্যাপ্টারটা, কিন্তু স্কুলে পনেরো মিনিট টাইম দিয়েছিল, পনেরো মিনিটে পড়ে নিসার সব পেরেছে, মাত্র দুটো শর্ট কোশ্চেন পারেনি, সব পেরে গেছে।
আর ওই জন্য হ্যাঁ, এবার নিসারকে দাদু মারা গেছিল তো ওই জন্য পড়াই হয়নি।
হ্যাঁ পড়ানো হয়নি।
আমরা গ্রামে ছিলাম, ওইদিকে ছিলাম, অনেক যাতায়াত করেছিলাম, ওই সমস্যাগুলো ছিল।
হ্যাঁ ডালিয়াটা কত দূর হলো?
হুম।
আর
আচার আছে, লাল লঙ্কার আচার, এটার জন্য আমি অপেক্ষা করে আছি। আর সবুজ লঙ্কার আচার।
এইটা অপেক্ষা করেছি, এটা খাবো, খেয়ে তারপরে আবার আমি বমি করবো। আর বমি করলে আর কোনোদিন আমি ডালিয়া আনবো না।
না না না, বমি করবো না, বমি করবো না, বমি করবো না, বমি করবো না।
গেলাম ডালিয়া দেখে আসি।
হুম, যা।
ডালিয়াটা।